হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এসিআই কোম্পানির SL 100%-এর সিমেন্ট। ওই গরুটাকে এখন দেখতে পরিদর্শন করতে আসছেন আমাদের ডাক্তার সবুজ ভাই, সবুজ স্যার না, জয়। তো দেখেন এটা হচ্ছে যে আমাদের কুতুবদিয়া, মাশাআল্লাহ। দেখেন এটা এখন মাত্র 1 বছর রানিং। এটা যদি আপনি মনে হিসাব করেন প্রায় 6 মণ প্লাস হবে, 7 মণের কাছাকাছি হবে। দেখেন আমি এই গরুটা কিন্তু একটু ছোটো জায়গার মধ্যে আছে, সেজন্য ভালোভাবে ভিডিওটা উঠতেছে না। তারপর আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। আমি কিন্তু ভালোভাবে দিতে পারছি না। এটা হচ্ছে পতালি সিদ্ধারপাড়া, আলী আকবরডেল, কুতুবদিয়া, কক্সবাজার। কামারি হচ্ছে যে পতালি সিদ্ধারপাড়া, আলী আকবরডেল। আমার মোবাইলটা নর্মালের কারণে ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না। দেখেন মাশাল্লাহ খুব একটা গুরুত্ব আসছে। দেখেন মাশাল্লাহ এটা কিং বুল, এই ওইটা গলা কম্বল দেখেন, তারপরে আপনার নাভি দেখেন, একেবারে শাহিওয়ালের মধ্যে যেগুলো বৈশিষ্ট্য সব এটার মধ্যে আছে। আর এটার গাবিটা আমিও দেখাচ্ছি, ওইটার মা হচ্ছে যে সামনে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ওনার মা। বস এটা মা, মাঝেরটা, হ্যাঁ এটা হচ্ছে যে মা। মার তুলনা যদি আপনারা হিসাব করেন মার চাইতে চাইতে 2-3 গুণ বড় হবে। দেখেন, বুঝছেন? আপনারা যারা এসিআই সিমেন্ট ব্যবহার করেন নাই, আপনারা এসিআই সিমেন্ট ব্যবহার করে দেখুন, মাশাল্লাহ আপনাদের এসিআই কোম্পানি খুব ভালো একটু উপহার দেবে। সালামু আলাইকুম। আপনাদেরকে আমি রাখছি এইটা। ওকে মা, এটা হচ্ছে মা। ঠিক আছে, আমি আপনাদেরকে একটু নিচ্ছি এবার।
আপনি যান, আমি আপনার ক্লোজে যাই। এখানে।